হুজুর, কিয়ামত তো আমাদের জন্য কষ্টের। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। গোটা পৃথিবী তুলার মতো উড়ে যাবে, সেটা কি আমাদের জন্য দুঃখের না? দুঃখেরটা কি আপনি বলবেন না? ওটাও আমাদের জন্য দুঃখের না। ঈমানদারের জন্য কিয়ামত হচ্ছে সুখের। জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুর এটা কি বললেন? ঈমানদারের জন্য কিয়ামত আনন্দের, কিয়ামত মজার, কিয়ামত ঈমানদারের জন্য আনন্দের। কারণ কিয়ামতের মাধ্যমে পৃথিবীর হায়াত সমাপ্তি ঘটবে, কবরের জগতের হায়াত সমাপ্তি ঘটবে, ময়দানে মাহশর শুরু হবে, ময়দানে মাহশরে আল্লাহ এবং রসুলের সাথে প্রথম দেখা হবে। ঈমানদারের জন্য এর চেয়ে বড় কোনো নিয়ামত থাকতে পারে? এজন্য কিয়ামতও আমাদের জন্য নিয়ামত। জোরে বলেন সুবহানাল্লাহ। ঈমানদারের জন্য কিয়ামত হলে আমাদের জন্য খুশির খবর, বেদনার খবর একটাও না। কারণ এটা এজন্য খুশি, কিয়ামত হলেই তো আমার নবীর জালুয়া দেখা যাবে। ময়দানে মাহশর করবেন আমার নবীর জালুয়া দেখাবার জন্য। নবী কেমন জাতে গ্রামী, ওসিয়া আরশ আজিমে নবীকে বসাবেন, লামকানে তো আল্লাহ বসেন না, নবী থাকবেন সেদিন ময়দানে মাহশরের দুলহা। সারা পৃথিবীবাসী আমার নবীর আসমত বুঝবে, গোটা পৃথিবীর মানুষ মুক্তি পাওয়ার জন্য আদম সফিউল্লাহর কাছে যাবে। এটা বুখারী শরীফের রওয়ায়াত। আদমের কাছে গিয়ে বলবে, আপনি আমাদেরকে বাঁচান, আপনি আমাদেরকে বাঁচান, আপনি পৃথিবীর প্রথম নবী, পৃথিবীতে প্রথম আসছিলেন, আপনার মাধ্যমে পৃথিবী আবাদ হয়েছে। আদম বলবে, ইরজি ইলা গায়রিক, অন্যের কাছে চলে যাও, আমি এটা তোমাদেরকে করতে পারবো না। সব নবীরা বলছেন আমাদের সীমাবদ্ধতা আছে, আমি পারবো না। ইরজি ইলা গায়রিক, নবী বলবেন আনা লাহা, আমাকে ওই জন্য বানানো হয়েছে। চলে যাবেন আরশের নিচে সিজদায়, সিজদায় গিয়ে আল্লাহকে বলবেন, আল্লাহ বলবেন ইয়া রাসূলুল্লাহ আপনি সর তোলেন, আপনি আজকে কেন সিজদায়? আজকে তো আপনার জালুয়া দেখাবার জন্য আমি কিয়ামত সংগঠিত করেছি, আপনি সিজদায় কেন? তখন আল্লাহ রসুল বলবেন, আমি সিজদায় এজন্য যে আমার গুনেগার উম্মত সবাই দল বেঁধে আমার কাছে এসেছে, সব নবী থেকে বিমুখ হয়েছে, আমার কাছে এসেছে আমার হেল্প নেওয়ার জন্য। আমি তো ইরজিলা গায়রিক বলতে পারি না, কারণ আমার পরে আমি হলাম সব নবীদেরও শেষ ভরসা, আমার পরে আর ভরসার কোনো জায়গা নেই। সুতরাং আমি সিজদায় পড়েছি, তুমি আমার উম্মতকে মাফ করে না দেওয়া পর্যন্ত আমি সর সিজদা থেকে তুলব না। তখন আল্লাহ ডাক দি বলেন, আল্লাহ আপনার সিজদা দেখার জন্য, আপনি নবীর সিজদা দেখার জন্য আমি কিয়ামত সংগঠিত করি নাই, আমি বহুত সিজদা দেখেছি। যেদিন হযরতে ইমামে হুসাইন সিজদা দিতে পারে নাই, সেদিন আমি চাইলে কিয়ামত করে দিতাম, কিয়ামত আমি করি নাই আপনি নবীর জন্য, নবীর জালওয়া দেখাবার জন্য। সুতরাং আপনি সর তুলেন, আপনি যাদের জন্য সুপারিশ নিয়ে আছেন, এক সুপারিশে কোটি কোটি ইমানদারকে আমি জান্নাত দিয়ে দিলাম।
তাহলে কিয়ামত আনন্দের না দুঃখের? দুঃখের হবে অমুসলিমদের জন্য, মূর্তি পূজারীর জন্য, সূর্য পূজারীর জন্য, আগুন পূজারীর জন্য। ওরা তো সেদিন কিয়ামত শুরু হতেই তুলোধুনো হয়ে যাবে এবং তারা প্রত্যেকে জাহান্নামের কীট হবে। কি হবে? ওদের জন্য কিয়ামত হবে দুঃখের, আর ইমানদারের জন্য, নবীর গোলামের জন্য কিয়ামত হবে আনন্দের। কি বলেন, ঠিক কিনা? কারণ কিয়ামতের পরে আমাদের প্রথম দেখা হবে আল্লাহর নবীর সাথে, এরপরে দেখা হবে আল্লাহর সাথে, এরপরে দেখা হবে জান্নাত। জান্নাতে সিদ্দিক আকবর থাকবে, ফারুক আজম থাকবে, উসমান গনি জিন্নুরাইন থাকবে, আপনার মা বাপ থাকবে, ওয়াইসাল করনি থাকবে, হযরতে সৈয়দনা শাহিন শাহ শ্রীকুট থাকবে, খাজা গরিব নওয়াজ থাকবে, হুজুর গৌসে আজম দস্তগীর থাকবে, আমাদের পাড়ার ইমাম সাহেব থাকবে, আমাদের পাড়ার মুসল্লি থাকবে, আমার মা বাপ থাকবে, আমার ভাই বোন থাকবে। কয়েক হাজার বছর পরে তাদের সাথে আমার দেখা হবে জান্নাতে। এটা ইমানদারের জন্য আনন্দে। কি বলেন, ঠিক কিনা? আপনার বাবাকে আমি দেখেন নাই 10,000 বছর। কত মানুষ আমাদের কাছে এসে কাঁদে যে হুজুর দোয়া করেন, আমার বাবাকে স্বপ্নে দেখে নাই আজকে 5 বছর। হুজুর গেল তো গেল, একটু দেখাও দেয় নাই, মনে হয় বিরক্তি প্রকাশ করছেন। আপনার বাবাকে আপনি স্বপ্নে আর নাও দেখতে পারেন, কিন্তু না দেখলেও আপনার বাবার সাথে হাসরের ময়দানে আপনার দেখা হবে। কি বলেন, ঠিক কিনা? আপনার নবীর সাথে, যে নবী নবী করে আপনি পাগল পারা, সে নবীর সাথে দেখা হবে। যে সিদ্দিক আকবরের জন্য আপনি দিওয়ানা, ওনার সাথে দেখা হবে। যে শাহিনশাহ শ্রীকুটের জন্য দিওয়ানা, ওনার সাথে দেখা হবে। যে গৌসে আজমের জন্য দিওয়ানা, ওনার সাথে দেখা হবে। যে খাজা গরিব নওয়াজের জন্য দিওয়ানা, ওনার সাথে দেখা হবে। ইমানদারের জন্য এটা খুশির বিষয়। কি বলেন, ঠিক কিনা?